হে ইচ্ছা মতো খাইছে, গলা বেড়ে গলা না খাইয়া আমার দ্বারা আইয়া আস্তে আস্তে বইছে। আমি কিন্তু সব দেখতাছি, আমার দ্বারা বইছে, বইয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি খাওয়াইছো। তা আমি কইলাম দোষ খাইছ তুই? কহ দোষ তোমার বিয়াত খাইছি জনমের খাওয়া। আমি কইলাম তুই যে কেমনে খাইছ তা আমি তো দেখছি, এটা মানছে করিনি। আচ্ছা দোষ পেটটা বইরা খাইলাম, তোমার এখন পর্যন্ত কোনটা দিছে না, আমার কষ্ট লাগতেছে। দুনিয়া নামক আরেকটা মিসাল, এই দুনিয়ারে আল্লাহ বিয়াবাড়ি বানাইছে। এটা কি বানাইছে? বিয়াবাড়ির মাঝে দুই দল, দুই শ্রেণী, এক হইল দামান আর এক হইল বর, বরযাত্রী। এক হইল বর আর এক হইল কি দাম বরযাত্রী। বরের সাথে বরযাত্রী যায়। বিয়ার দিন আপনারা বলেন বরে বেশি খায় না বরযাত্রীরা বেশি খায়? হ্যাঁ, দামান তো মুখর রুমাল দিয়ে বইতা হই, ঠিক না নি? আর বরযাত্রীরা গলা পর্যন্ত ডুবাইয়া খায়। আবার দেখবা বিয়ার দিন উতাল ফাতাল যা করার ইতো বরযাত্রী করে। প্লেট ভেঙ্গে লাবণ, গ্লাস ভেঙ্গে লাবণ, তেলকার লাগে বেশি হয়েছে, লবণ কেল লাগে কম হয়েছে, এই সমস্ত দামান্দে করে না বরযাত্রীরা করে? আসেনি আপনাদের উমরপুর এলাকা? এরম খবর আপনারা পাইছেননি? বিয়ার দিন বিয়া ভাঙছে বরযাত্রীর কারণে, আসেনি না নাই? দামানদের কারণে না, বরযাত্রীর কারণে বহু বিয়া ভাঙ্গে, বহু বিয়া ভাঙ্গে। কারণ বিয়ার দিন দামান থেকে বরযাত্রীরা পাওয়ারটা বেশি দেখায়। আমার বিয়াত গেছে আমার এক দোস্ত, বহু আগের কথা, তো একটু দুষ্টামি বেশি করতো, মজাও বেশি করতো। তা আমি তো বই রইছি, তা আমার দোস্ত আমার শালা আইসে, তারে তরকারি দিব, চামচ দিয়ে তরকারি দিব, এমনি কয় কি করো চিনোস আমারে? এত ডরাই গেছে, ছোট মানুষ ডরাই গেছে। কয় ভাই কি ভাই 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 কইস না, ওই যেখানে বইয়ে রয়েছে রুমাল মুখে দিয়া, তোর কি তা লাগে? আমার দুলাভাই। তোমার দুলাভাই ফ্রেন্ড, আমি ফ্রেন্ড। বাবার হে একলাই গেছে ফ্রেন্ড। কই তো এখন কি করতাম কি করতাম এটা কন লাগেনি, চামচ সরাও, বাটি ডাইলা দেও, তে জেন তেন ফ্রেন্ড না।
পরে আমার শালা দিশা বিশা না পাইয়া ডরাইয়া ডাইলিয়ে দিছে। হে ইচ্ছা মতো খাইছে, গলা বেড়ে গলা না খাইয়া আমার দ্বারা আইয়া আস্তে আস্তে বইছে। আমি কিন্তু সব দেখতাছি, আমার দ্বারা বইছে, বইয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি খাওয়াইছ। তা আমি কইলাম দোষ খাইছ তুই? কহ দোষ তোমার বিয়াত খাইছি জনমের খাওয়া। আমি কইলাম তুই যে কেমনে খাইছ তা আমি তো দেখছি, এটা মানছে করিনি। আচ্ছা দোষ পেটটা বইরা খাইলাম, তোমার এখন পর্যন্ত কোনটা দিছে না, আমার কষ্ট লাগতেছে। এখন আমার মা দেখায়, কই এরা কোন জাতের মানুষ চিন্তা করো, তোমারে কোনটা দিছে না দোষ, আসলে তোমার কোনো দামই নেই এই বাড়িতে। মানে আমার চেতায়। আমি কইলাম আমি যাই গে, তুই তুই তাকিয়েছি কেন? আমি যদি যাই গা তুই তাকিস? না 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 দোষ, তখন তো জারু লইলিব, ঠিক না নি? কোনো জামাই রাগ করে যদি কয় তুই যখন ইতা খোঁজ এবারে বিয়া করতাম না, এরপরে উমরপুরে কেউ আসেনি বরযাত্রীরা খাওয়াইতো। খালি যদি কয় এ দামান কই, বরযাত্রীরা যদি কয় দামান গেছি কে বিয়া করতো না, কয় তোমরা কি দেখো আমরা আইসি না নি, আমরা দেখো না নি, খাওয়াও। জারু লইয়া খাওরার ঘরে খাওরা ঘর, তখন বোঝা যাইব কেডার উচিলায় কেডায় খায়, ঠিক কিনা? যেরকম দামান খালি দামান যদি খালি রাগ করে জায়গা তখন টের পাওয়া যায় কার উচিলায় কেডায় খায়, এর আগ পর্যন্ত বোঝা যায় না। আমি কইলাম দোষ আমারে যে এখনো খাওয়ন দিছে না বা আমি এখনো খাইতেছি না, আসলে আজকের দিনটা আমার খাওয়া খাওয়ার লাগি না, আজকের দিনটা তোরার লাগে। যারা তোরা বরযাত্রী আইসো একদিন হই, কয়দিন বরযাত্রী কয়দিন খায়? একদিনই খাইতে পারলে তুই আরেকবার গে খা, তাও একদিনই। কিন্তু আমার খাওয়ান এই বাড়িত আজকের থেকে শুরু হইব আর শেষ নাই, মরণে আগ পর্যন্ত চলব, ঠিক না নি? আমি আইছি আজকের দিনও বাড়ির মালিকের সাথে সম্পর্ক তৈরি করতাম, মালিকের জিরে বিয়া কইরা সম্পর্ক তৈরি, আমি বাড়ির দামান হইম। এই সম্পর্কটা তৈরি হওয়ার পরে এই বাড়ির সবই আমার। অৎকার মোটা মুরগা যেটা কক কক কয় এটাও আমার লাগি, আর যেটা চিউ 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 কয় খালি উঠতেছে এটাও আমার লাগি হই, ঠিক না নি? এরপরে তুই বাসর ঘরে একটা থাল রাখছে আমার লাগি, আধ দুখাইলে আস্তা মুরগি, তা তোর কপালও নাই।
হ্যাঁ, এখানে এ খালি জিব্বাস আছে, দুষিতে কিতা ঠকলাম নাকি? আমি কই না, ঠকছো না, লাগলে আরেকবার খাইবাই, কিন্তু বাসর ঘরের স্বপ্ন দেখতো না, হি থাল আমারই খালি। আল্লাহ বলে, এ দুনিয়ার ইমানদার মুমিন, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়া নামক বিয়া বাড়ির দামান বানায়া পাঠাইছি, আর তোমরার উসিলায় সমস্ত বেদিন বেঈমান কাফির কুফফাররে আমি বরযাত্রী বানায়া খাওয়াইতেছি। ঠিক কিনা জোরে কও? কারণ ইমানদার যদি দুনিয়ায় না থাকে, আল্লাহ কোনো বেঈমানরে একটা এক ফুটা পানিও পান করার সুযোগ দিবেন না। ইমানদার মুমিন যদি দুনিয়ায় না থাকে, বেদিন বেঈমান কাফির কুফফার এখন বিমানে চড়ো, এসি রুমে থাকো, আল্লাহ একটা পানির ফুটাও তোমারে খাওয়ানোর সুযোগ দিবে না। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমানদারের উসিলায় বেদিন বেঈমানরে বিয়াবাড়ি নামক এই বাসর বিয়া বিয়াবাড়ি খাওয়ার সুযোগ দিতেছে। আর ইমানদাররে কইছে, তোমরা বর, তোমরা দামান, আজকের দিন তোমার খাওয়ার দিন না, দুনিয়া নামক এই বিয়াবাড়ির তুমি দামান, রুমাল মুখে দিয়ে বই থাকো, যদ্দুর ফাও অদ্দুর খাইলাও, তোমার খাওয়ান আজকে না, তোমার খাওয়ান আমি আল্লাহ রাখছি চিরস্থায়ী জান্নাত, যেখানে খাওয়ান শুরু হইব আর শেষ নাই। আর বেদিন বেঈমান নকল আল্লাহ কইছে, তোরা আজকের দিন ওই যা পারস খাইলা, ঠিক না নি? এজন্য গলাত আইনা খাইতেছে বেঈমানরা, আল্লাহ সুযোগ দিতেছে। কন্যার বাড়িত গিয়া ডাব পাইরে লায় বরযাত্রী, সফরি বাইরে লায়, আসেনি না নাই? কোন গাছের ফল থাকে না, দুই একটা যদি খালি উল্টা পাল্টা বরযাত্রী যাইতে পারে, সে টার্গেট করে যায় যে বাড়ি ঘরে ফিসি দিয়ে হামাইমু আগে। আর মেয়ে বাড়ির লোক, কন্যার বাড়ির লোকরাও আঙ্গুল মুখে দিয়ে বই থাকে চুপচাপ করে, বাবারে বাবা আগুন জ্বালায় লাভ নাই, এটা ইয়াজুজ মাজুজ আজকে ফেস লাগাইলে লাগাইবই তাই ওই, ঠিক না নি? এরাও ডরায়, কন্যার বাড়ির লোকরা বরযাত্রী ডরায়, এই জন্য চোখের সামনে ডাব খায় আর খালি কয় রে আমার ডাবটা খাই নিতেছে রে, কিন্তু মাথার শক্তি নাই, ঠিক না নি? আল্লাহ রাব্বুল আলামিন কয়, তোরাও আজকের দুনিয়া নামক এই বিয়া বাড়ি যা মন চাই কইরালা, বেদিন বেঈমান অকল রে কয় তোরা বরযাত্রী যা মন চাই কইরালা, সুযোগ আমি আল্লাহ দিলাইলাম, ডাব খাইতে খাইলা মাতুন দেখা লাগে, দুই একটা প্লেট ভাঙতে ভাঙ্গেলা।
ভাঙ্গালা। কিন্তু এরপরও মনে রাখিস, তোদের খাওয়ন একদিনই, ঠিক না নি? তোদের খাওয়ন একদিনই। আর ইমানদাররে কইছে তোমরা কম খাইবা, বেসুবরি কইরো না, তোমার খাওয়ন আজকে না, তোমারে ফাটাইছে আজকের এই বিয়া বাড়ির আমি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতায়, আমি মালিকের সাথে সম্পর্ক খালি তৈরি করতায়। বিয়ার দিন দামান যেমন যায় বাড়ির মালিকের সাথে সম্পর্ক তৈরি করার জন্য, দুনিয়া নামক বিয়া বাড়ির ইমানদাররাও আইছে মালিকের সাথে সম্পর্ক তৈরি করার জন্য। এই সম্পর্কটা যদি হয়ে যায় তখন আল্লাহ কয় এরার ফাই চাইস না, ইতাই একদিন যা মন চায় খাইলা, আমি আল্লাহ বাসরঘর রাখছি আস্তা একটা থাল, তোমার জন্য আজীবন খানা শুরু হইব, শেষ নাই, সবগুলা জান্নাত নামক বাসরঘর সাজায় রাখছি। সুবহানাল্লাহ। আমার বাইরা বন্ধুরা জন্য কখনো আমরা নাশুকরি করব না, বেসুবর হব না, ধৈর্য হারা হব না, ঠিক কিনা জোরে বলেন?